আশা ভরসা ছেলেটা লেখাপড়া করে, মেয়েটা কইরা যদি ওরা ভালো কোনো চাকরি পায় করবে, আর ছেলে যদি বাহিরে যাইতে চায় তো ওইটা চেষ্টা করবো বাহিরে পাঠানোর মতো। আর ছেলে লেখাপড়ার পাশাপাশি গরু ডাক্তার শিখতেছে, বেচা কিনা অলরেডি পারে, গরু সুই দিতেও পারে। আসতেছি দশ বারো বছর ধরে। আর স্বামী মারা গেছে দুই বছর, এর আগে থেকে ও হেল্প করতো না, তা আমার সংসারে হেল্প আমারই করা লাগছে। পছন্দ করে বিয়ে করছিলাম, মানে পছন্দ করছি, ফ্যামিলিগতভাবে দিছে আর কি বাবা মায়।
তো উনি দুই বছর আগে কি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে?
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এর আগে হেল্প সংসারে করতো না, ও আলাদা বিয়ে করে সংসার পেতে নিচ্ছে।
তারপর থেকে আপনি একা চলতেছেন?
হ্যাঁ, তারপরে থেকে দশ বারো বছর থেকে একা চলতেছি, নিজের কর্ম নিজে করেই চলতেছি। আর এগুলো হচ্ছে সবজি, এগুলো ভাড়া নিছি। আচ্ছা। এই জমিটা ভাড়া নিছি চার হাজার টাকা দা, এটা আমার বাপের জমি ছিল, বিক্রি করে দিছে, তা আমি ভাড়া নিয়ে ওই ফসল করছি চার হাজার টাকা। আর একটা জমি ভাড়া নিছি এক লক্ষ টাকা, ওইটা দুই বছর চলে গেছে অলরেডি। ওটার ভিতরে আম, তারপরে কলা, শাকসবজি, ওটার ভিতরে ওইটি চাষ করি, ছেলে মেয়ে নিয়েই করি, ওরা আমার সাথে হেল্প করে। তো এইভাবেই তিনজনে মিলেই সংগ্রাম করে জীবনটা চলে।